ঢাকা ও চট্টগ্রামের সৃজনশীল প্রকাশকদের অংশগ্রহণে ফেব্রুয়ারির এক তারিখ শনিবার থেকে চট্টগ্রামে শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। এবার বইমেলা অনুষ্ঠিত হয়েছে এম এ আজিজ স্টেডিয়ামে। গতবার এই মেলাটা অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামের সিআরবিতে। তখন আসলে সবাই খুব ভালোভাবে ঘুরে দেখতে পায়নি। সিআরবি যারা চট্টগ্রামবাসী আছে তারা তো জানেই যে খুব পাহাড়ে একটু উঁচু নিচু জায়গা, কিছু জায়গা আবার কিছু সিঁড়ির মতো দেওয়া আছে, এই জন্যে খুবই প্রবলেম হয় গত বছর বইমেলাতে ঘুরতে। বাট এই বছর খুব স্বাচ্ছন্দ্যে সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখা যাচ্ছে। খুবই চমৎকার হয়েছে এইবারের বইমেলাটা। আর শীতকালে যেহেতু একটু ধুলাবালি থাকে, নিচে ইট বিছানোতে কোনো প্রবলেম হচ্ছে না। এখন দুপুর, তো দুপুরের দিকে দর্শনার্থী একটু কম থাকে, কিছুক্ষণের মধ্যেই ভরে গিয়েছে। তো বিকেল হতে হতে দেখবেন আপনারা আরও যারা বইপ্রেমী আছে তারা চলে আসবে। তবে কাজী দেউরি খুব কাছেই হচ্ছে রেডিসন, তো ভিডিওতে দেখা যাচ্ছে রেডিসনের যে ব্লু হোটেল আছে ওইটার বিল্ডিংটা। আমি কিন্তু অনেকটা দূরে, বাট বিল্ডিংটা অনেক উঁচু হয় দেখা যাচ্ছে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা আপনারা, যে একটা ছোট বাচ্চা, এই বাচ্চাটা আসলে অনেকক্ষণ ধরে এখানে ঘুমাচ্ছে। বাচ্চাটাকে আসলে ঘুমাচ্ছে না অন্য কোনো প্রবলেম, কেউ আসলে ফাইন্ড আউট করে ট্রাই করে নাকি। বা আমি বইমেলায় এসেছি অনেকক্ষণ, বা যতক্ষণ ধরে এসেছি দেখলাম বাচ্চাটা এখানে পড়ে আছে। যদি ঘুমাতো তাহলে তো বাচ্চাটার নিচে বালিশ থাকতো। আচ্ছা যাকগে, দেখি কি হয় যাওয়া পর্যন্ত। তো বইমেলা দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলে, আর ছুটির দিনে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলে। তবে এই বইমেলার আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে প্রচুর ফাস্টফুড, ফুচকা, পিঠা, চা এসবের স্টল আছে, প্রতি বছরই থাকে। তো কিছুক্ষণ পরে ওখানে যে দোকান আছে রেস্টুরেন্টের মতো, ওখানে যাব। আগে বই মেলাটা দেখে কিছু বই কিনে নিই। এখানে স্টলের নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের বই বিক্রি করছে। আলো থাকতে থাকতে আসলে বইগুলো দেখে নিচ্ছি, কারণ লাইট আছে, লাইট থাকলেও দেখা যায় কি দিনের আলোতে যত সুন্দর করে বুকসগুলো দেখা যায়, রাতের বেলাও তো দেখা যায় না। তো সন্ধ্যার পর ভেবেছি যাব খেতে, এর আগে বুকসগুলো দেখে নিই। বিভিন্ন রকমের গল্প আছে, বাচ্চাদের বই, বড়দের বই। তবে এইবারই প্রথমবার বইমেলা হচ্ছে ছাব্বিশ দিন, কারণ সামনে যেহেতু রমজান মাস, এই জন্যে বইমেলা দুই দিন কম হচ্ছে। অন্যবার তো আঠাশ দিন পর্যন্ত হয়, এইবার হচ্ছে ছাব্বিশ দিন।
আমি যখন আসি তখন আলো ছিল, ঘুরতে ঘুরতে একদমই বিকেল হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে, তখন আসলে দেখা যাবে না বইগুলো। আর অন্ধকার হওয়ার সাথে সাথে মানুষজনও বাড়ছে। তো কিছু কিছু স্টলে বেশি ভিড় দেখলাম এবার, যেমন ইসলামিক বইগুলা, তো নর্মাল যেরকম আধুনিক গল্প ওখানে একটু কম দেখতে পাচ্ছি। তো যাক, আমরা এখন পিঠা স্টলে যাব। যাক, চলে আসছি। এখানে আমরা পুরি, সমোসা, সিঙ্গারু, পেঁয়াজু এই খাবারগুলো দেখতে পাচ্ছি। মুড়িও আছে, কেউ যদি চায় তাহলে। এগুলো খুবই কম মূল্যে বিক্রি করছে, বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা। চিকেন ফ্রাইগুলোর প্রাইস একটু বেশি, তবে জিলাপিটা অনেক মজা ছিল। এখান থেকে জিলাপিও নিয়েছি। তো ওইখানে আমরা খাইনি, কারণ ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। ভাবলাম বাসায় নিয়েছি, বাসায় গিয়ে সবার সাথে একসাথে খাবো, এই জন্যে সব প্যাক করে নিচ্ছি। ওই পাশে আরও কিছু দোকান আছে, তো ওগুলো আমরা নেইনি। তো এই সন্ধ্যা তো ভাবলাম এগুলো খেতে অনেক মজা লাগবে, এই জন্য এখান থেকে পুরি, তারপর ছোট ছোট পেঁয়াজু, জিলাপি এগুলো নিয়েছি। পাশে আরও অনেক পিঠা টিঠার দোকান আছে, ফুচকা আছে, তো ওইদিকে আমরা যাইনি। তবে এইখানে যেখানে কিন্তু সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, এখানে ফুচকার দোকানও আছে, চাইলে এখানে বসেও আপনারা ফুচকা খেতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।